এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা আসন্ন আঁধারে। নিশুতি রাতের বুকে গলানো আকাশ ঝরে, দুনিয়ায় ক্লান্তি আজ কোথা, নিঃশব্দে তিমির স্রোত বিরক্ত বিন্মাদে। প্রগলভ আলোর বুকে ফিরে যেতে চায়, তবে কেন কাঁপে ভীরু বুক? সে তো সিক্ত ললাটের শেষ বিন্দুটুকু প্রখর আলোর সীমা হতে বিচ্ছিন্ন করেছে যেন সাহারার নীরব ইঙ্গিতে। কেঁদেছিল পৃথিবীর বুক গোপনে নির্জনে, ধাবমান পুঞ্জ পুঞ্জ নক্ষত্রের কাছে পেয়েছিল অতীত বার্তা। মেরুদণ্ড জীর্ণ, তবু বিকৃত ব্যথায় বারবার আর্তনাদ করে আহত বিক্ষত দেহ মুমূর্ষ চঞ্চল, তবুও বিরাম কোথা ব্যগ্র আঘাতের। প্রথম পৃথিবী আজ জ্বলে রাত্রিদিন আবাল্যের সঞ্চিত দাহনে, চিরদিন দ্বন্দ্ব চলে জোয়ার ভাটায়, আষাঢ়ের ক্ষুব্ধ ছায়া বসন্তের বুকে এসে পড়েছিল একদিন। উদ্ভ্রান্ত পৃথিবী তাই ছুটেছে পিছনে, আলোরে পশ্চাতে ফেলি দূরে, বহু দূরে, যত দূরে দৃষ্টি যায়। চেয়ে দেখি ফিরেছে কুয়াশা, উড়ন্ত বাতাসে আজ কুমেরু কঠিন, কোথা হতে নিয়ে এলো জড় অন্ধকার। এই কি পৃথিবী? একদিন জ্বলেছিল বুকের জ্বালায়, আজ তার শবদেহ নিস্পন্দ অসাড়।